আসলে ভালো লাগছে কারণ সে অভিনেতা আসলে একজন অভিনেতা হয় আরেকজন অভিনেতা আহ ভালো লাগছে কথা বলতে গেলে ভালো লাগছে অভিনয় সবারই ভালো ছিল আর বিশেষ করে সিয়াম বাড়ির অভিনয় আমার কাছে বেশি ভালো লাগে

তো তোমার رو কবে আসে তো আসলে বলে গেলেই আমি ঠিক বলছিলাম সাকিব খানের পর যদি বাংলাদেশে কে সুপারস্টার হয় সেটা আমি বলব এটা الصوره 뭔 জানি দিয়ে বাট হচ্ছে গিয়ে অনেকে বলছিল যে আপনার যদি কোন কাজ থাকতো তো আপনি ঠিক আছে কনফিডেন্স ভালো আছে কথাবার্তা ভালো আছে হটা স্যার কাজ যেহেতু নাটকে করেন আমরা ভালো কিছু কাজ দেখতে চাই তো তার জন্য আমি একটা কাজ করেছিলাম যদিও এখন আমি দেখাই ঠিক আছে ড্রিম আমার কাজের নাম এটা হচ্ছে গিয়ে ছোট কাজ তো আপনারা হচ্ছে গিয়ে দেখে আসবেন দেখলে বুঝতে পারবেন আসলে এটা এক কথা বলতে গেলে লো বাজেটের সিনেমা বাট সিনেমার ফিল পাবে তো ওই দ্বারা আপনারা দর্শক যারা বলছিলেন যে আমাকে দিয়ে তারা কি হবে বা হবে না তো ওইটা দেখে তারপর বলবেন দর্শক আছে সাকিব কি দর্শক আছে আমাদের সাকিবের সাথে না পান্ডা নিয়ে না আসলে সেটা একজন লেগে আসলে

তার মনে করি হিমসাঙায় মিলবে তারপর বললি মানে এ কথা হয় তারা আসলে মাথা